কাশ্মীরের পহেলগাঁওয়ের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চলছে প্রতিবাদ, শোক জ্ঞাপন। জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতেও জঙ্গিদের আক্রমণে প্রয়াতদের যেমন শ্রদ্ধার্ঘ্য জানানো হলো, তেমনি এই গণহত্যার প্রতিবাদ জানানো হয়। শুক্রবার সন্ধ্যায় ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের পক্ষ থেকে মায়ের থানের সামনে ধিক্কার সভা ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। মহকুমা নাগরিক মঞ্চের পাশাপাশি অনেক সাধারণ মানুষ ও শিশুরাও এই ধিক্কার সভায় সামিল হয়। এদিন মোমবাতি জ্বালিয়ে জঙ্গিদের গুলিতে প্রয়াতদের শ্রদ্ধার্ঘ্য ও তাদের আত্মার শান্তি কামনা করা হয়। সেই সাথে ধিক্কার সভা থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানান ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের কর্মকর্তারা। এদিনের কর্মসূচির বিষয়ে মহকুমা নাগরিক মঞ্চের যুগ্ম সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত বলেন, আপনারা জানেন কাশ্মীরে একটি ভয়ঙ্কর এবং নৃশংস ঘটনা ঘটে গিয়েছে। এর প্রতিবাদে প্রয়াতদের শ্রদ্ধার্ঘ্য এবং ধিক্কার সভা করলাম। কাশ্মীরে ঘটে যাওয়া ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। এদিনের কর্মসূচিতে মহকুমা নাগরিক মঞ্চের সদস্য ছাড়াও প্রচুর সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত 22শে এপ্রিল ভূস্বর্গ কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈসরন ভ্যালিতে আচমকা গুলি চালাতে শুরু করে জঙ্গিরা। জঙ্গিদের গুলিতে মৃত্যু হয় 26 জনের, আহত হন বেশ কয়েকজন। তারপর থেকে এই ঘটনার নিন্দার ঝড় বইছে সর্বত্র। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
আপনারা জানেন যে কাশ্মীরে একটা ভয়ঙ্কর এবং নৃশংস ঘটনা ঘটে গেছে। আর সেই জন্যই আজকে এর প্রতিবাদে একটা ধিক্কার সভা এবং শহীদদের প্রতি আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম।
কাদের তরফ থেকে করা হলো এটা?
এটা ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের পক্ষ থেকে ধূপগুড়ির আপামর জনসাধারণকে আমরা আহ্বান জানিয়েছিলাম এবং আমরা কৃতজ্ঞ যে তারা এসেছেন এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন এবং প্রতিবাদ জানিয়েছেন।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।